আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমরা আছি রাহুলঘাট, আর যার আরেকটি নাম হচ্ছে মিয়ারহাট। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমার সাথে আছেন ভাই মোহাম্মদ সবুজ ভাই, এখানে এসে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব মনোরম পরিবেশ, দেখার মতো জায়গা, যেমন বাতাস, চরের সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, মনোহর গরুর ফাল ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলে খুবই সৌন্দর্য লাগতেছে।
আর আমরা কিন্তু একটা মজার বিষয় বলি, আমরা নদীর যে পাড়টা আছে পাড় দিয়ে বাইক চালাইতেছি, আসলে অন্যরকম একটা অনুভূতি। কিছুক্ষণে আপনারা সেটা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর সাথে আছেন আমার ভাই, ভাই মোহাম্মদ রাসেল। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের শহীদুল ভাই, আপনি যদি এখানে সম্পর্কে কিছু বলতেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমরা আসছি ঘুরতে, দেখতে তো মোটামুটি ভালোই লাগতেছে পরিবেশটা, মনোরম পরিবেশ। আর গরু ছাগলের পাল নিয়ে বিশেষ মোটামুটি ভালোই সুন্দর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর সাথে আমাদের ভাই আছেন, কেমন লাগতেছে ভাই?
আরিফ ভাই,
আরিফ ভাই, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, মনোরম পরিবেশ, বাতাস।
আচ্ছা, আর আমাদের আরেকজন ভাই আছে, উনি আসলে স্থানীয় লোকদের সাথে কথাবার্তা বলতেছে।
শহীদ ভাই গাড়ি চালান, গাড়ি টান দেন।
আর ভিডিওতে বাকিটা দেখানোর চেষ্টা করতেছি। ভাই একটু ব্যস্ত আছে, সবসময় আসলে একটু ব্যস্ত থাকে, লোকজনের সাথে কথাবার্তা বলে।